জাতপাত, ভাষা ও ধর্মের নামে রাজনীতি বন্ধ করা, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পুনর্নিয়োগের ব্যবস্থা, চাকরি চুরি সহ বিভিন্ন দুর্নীতির সাথে যুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি সহ বিভাজনের রাজনীতিকে পরাস্ত করে রুজি রুটির লড়াইকে শক্তিশালী করতে কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে রবিবার কোচবিহার দুই নম্বর ব্লকের টাকাগাছ রাজারহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় যৌথ পদযাত্রায় সামিল হলেন শ্রমিক, কৃষক, ক্ষেত মজদুর ও বস্তিবাসীরা। সিটু, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজদুর সংগঠন ও পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির ডাকা এই জাঠা শুরু হয় টাকাগাছ যুব সংঘ ক্লাব ময়দান থেকে। এরপর পদযাত্রাটি এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের পদযাত্রায় নেতৃত্ব দেন সিটুর কোচবিহার জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দত্ত, শ্রমিক নেতা সুবোধ চক্রবর্তী, কৃষক নেতা বিজয় দাস, সেরাজুল হক, ক্ষেত মজদুর আন্দোলনের নেতা মনোজ কুমার দাস, গণ আন্দোলনের নেতা অজয় রায়, নিরুপম দত্ত প্রমুখ।
আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই যোগ্য শিক্ষকদের চাকরিতে ফেরানোর দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। ঘুষখোরদের অবিলম্বে শাস্তির দাবিতে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
জাতপাতের নামে, ধর্মের নামে, মন্দির মসজিদের নামে যে রাজনীতির বিভাজন শুরু হয়েছে, এতে অংশগ্রহণ করছে পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের শাসক দল বিজেপি। আসলে এরা নিজেদের প্লেয়ার ভাগাভাগি করে নিয়ে এরা একটা বিভাজনের রাজনীতির খেলা শুরু করেছে। এরা একে অপরের বিরুদ্ধে খেললেও আসলে এরা নিজেদের মধ্যে প্লেয়ার অদল বদল করে খেলা শুরু করেছে এবং এদের যে প্র্যাকটিসটা হয়েছে, প্র্যাকটিসটা করেছে এরা আরএসএস এর স্টেডিয়ামে। এদের কোচ একজনই, আরএসএস এর প্রধান মোহন ভাগবত। মোহন ভাগবতই আরএসএস এর প্রধান। মোহন ভাগবতই উনি ঠিক করে দিচ্ছেন কে ফরওয়ার্ডে খেলবেন, কে ডিফেন্সে খেলবেন, কে রাইটে খেলবেন, কে লেফটে খেলবেন, কে গোলকিপারে খেলবেন, কখন সেম সাইড গোল করতে হবে, কে কখন গোল করবে, সবটাই আরএসএস দ্বারা পরিচালিত হচ্ছে। আর এর ফলে হচ্ছে কি, বিভাজনের রাজনীতিটাকে এমন পর্যায়ে এরা নিয়ে যাচ্ছে, মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে আড়ালের দিকে চলে যাচ্ছে। মানুষকে ধর্মের মাধ্যমে উন্মাদ করে দিতে চাইছে এরা। আমরা যারা রয়েছি বামপন্থী সংগঠন করি, লাল ঝান্ডা সংগঠন করি, আমরা ওদের এজেন্ডা তৈরি এজেন্ডাতে আমরা খেলতে রাজি নই। আমরা নিজস্ব এজেন্ডা তৈরি করেছি। মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো রয়েছে, সকাল থেকে ঘুমের থেকে উঠবার পর থেকে শুরু রাত্রেবেলা ঘুমোতে যেতে গেলে মানুষের যে প্রতিদিনের যে সমস্যা, এই সমস্যাগুলো নিয়ে আমরা আন্দোলন এবং প্রচার সংগঠিত করছি। মানুষের আজকে সব থেকে বড় সমস্যা স্বাস্থ্য, শিক্ষা, রুটি, কাপড়া, মাকান ও কর্মসংস্থান, ব্যাপক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো নিয়েই আমরা আন্দোলন সংগ্রাম শুরু করেছি। এই সংগ্রামকে আরো বৃহত্তর রূপ দেওয়ার জন্য আগামী বিশে এপ্রিল বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ সংগঠিত হবে। সেখানে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তিবাসীদের নিয়ে এই ব্রিগেড সমাবেশ, এই সমাবেশের মধ্য দিয়ে পশ্চিমবাংলার মাটিতে আওয়াজ উঠবে দেশ বাঁচাতে এবং রাজ্যে বদল আনতে। ব্রিগেড সমাবেশকে সফল করে তুলুন, দিকে দিকে আওয়াজ তুলুন, চোর ধরো, জেল ভরো।
এই শ্রমিক মারা শ্রম কোড বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও।
এই কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। এই বস্তিবাসীদের উচ্ছেদ করা চলবে না। এই বস্তিবাসীদের উচ্ছেদ করা চলবে না।